মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনাকে রক্ষা না করতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার নয় জুলাই দেয়া এক বিবৃতিতে তিনি বলেন, ভারতের আর সুযোগ নেই একজন অভিযুক্ত ব্যক্তিকে রক্ষা করার। ভারত যেন বিবেক ও নৈতিক স্পষ্টতা নিয়ে কাজ করে। প্রেস সচিব অভিযোগ করেন, দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলন দমনে শেখ হাসিনার প্রত্যক্ষ ভূমিকা প্রমাণ প্রকাশ করেছে বিবিসির ইনভেস্টিগেশন ইউনিট। অডিও ও ভিডিও ফুটেজ সহ প্রকাশিত প্রতিবেদনটি হত্যাকাণ্ডের পূর্ব পরিকল্পিত ও রাষ্ট্রীয় অনুমোদনের প্রমাণ বহন করে বলে দাবি করেন তিনি। ফেসবুক পোস্টে শফিকুল আলম বলেন, বিবিসির মতো ফরেন্সিক দক্ষতা সম্পন্ন আন্তর্জাতিক গণমাধ্যম যখন এই অপরাধ উদ্ঘাটন করে তখন তা বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য। তিনি আরও বলেন, ভারতের একজন আইনের শাসক গণতন্ত্র ও ন্যায় বিচারের প্রতি সম্মান জানিয়ে কাজ করতে হবে। প্রেস সচিবের মতে, বাংলাদেশের মানুষ ন্যায় বিচার চায় এবং এই মুহূর্তে বিশ্বকে দেখাতে হবে কেউ আইনের ঊর্ধ্বে নয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।